আমার কিশোরী কোথায়? কিশোরী কিশোরী বলতে বলতে মথুরা ছেড়ে বৃন্দাবনে চলে এলো। বৃন্দাবনে ওই যে নিকুঞ্জ বনে প্রবেশ করে পাগলের প্রায় হয়েছে তো জ্ঞান নেই। নিকুঞ্জ বনে প্রবেশ করে উচ্চ স্বরে ডাক দিয়েছে, কিশোরী
কিশোরী রে,
একবার দেখা দাও।
একবার দেখা দেখা।
শ্রীমতী রায়ধনী সখীদের নিয়ে বসেছিল, চমকে উঠেছে ললিতা, কে কে অমন করে মধুর স্বরে আমার নাম ধরে কিশোরী বলে ডাকলো। ওরে এমন প্রাণ জোড়ানো ডাকে আমায় ডাকলো যে আমার প্রাণটা দুলে উঠলো।
আরে
যা ললিতা, ও বিশাখা, গিয়ে দেখে আয় কে আমার নাম ধরে ডাকলো। ললিতা বিশাখা বলে, রাধে আমরা এই রূপে গেলে তো আমাদের সবাই চিনে ফেলবে। সাধারণ একটা গোপী রূপ ধারণ করে খুঁজতে খুঁজতে যাচ্ছে কে কিশোরী বলে ডাকছে। নিকুঞ্জ বনে প্রবেশ করে দেখে একজন কাঁদছে কিশোরী বলে। এই যে কে তুমি, তোমার নাম কি? আমার নাম, আমার নাম জগন্নাথ। তুমি যে কিশোরী বলে ডাকছো, কিশোরী কে? ওগো কিশোরী, এ কিশোরী আমার স্ত্রী। তোমরা বলতে পারো আমার কিশোরী কোথায়?
এ
ও তুমি তাহলে তোমার স্ত্রীকে খুঁজছো? ললিতা বিশাখা এসে বলে, রাধে তোর ধারণা ভুল, তুই ভাবছিস তোকে ডাকছে। ওরে একজন নাস্তিক ব্যক্তি যার নাম জগন্নাথ, কোনোদিন কৃষ্ণ ভজন করিনি, রাধা ভজন করিনি, তার স্ত্রী মারা গেছে কিশোরী, তাই সে স্ত্রীর নাম ধরে বারবার ডাকছে কিশোরী কিশোরী। আর রায়ধনী বলে, ললিতা হোক তার স্ত্রী, কিন্তু নামটা তো আমার। ওরে এমন করে নাম ধরে আমায় ডাকছে, আমি যা থাকতে পারছি না। এই রাধে, তুই কি আবার যাবি না কেউ নাস্তিক ব্যক্তির কাছে? ললিতা, একবার যদি কেউ নয়নের জলে ডাকতে পারে, আমার গোবিন্দ তাকে কৃপা করে।
বাবা বাবা বাবা
আর ও যে এতবার কিশোরী কিশোরী বলে নয়নের জলে ডাকছে, আমি কি করে থাকিব?
রায়ধ্বনি সাধারণ একটা গোপীরূপ ধারণ করে নিকুঞ্জ বনে প্রবেশ করে বলে, জগন্নাথ, কে কে তুমি? আমি আমি কিশোরী। কিশোরী? তুমি আমার কিশোরী? আমার কিশোরী তুমি। গিয়ে যেই না রাধারানীর হাতের উপরে হাত দিয়েছে, চমকে উঠেছে। এ কি, কে তুমি? তুমি তো আমার কিশোরী নও।
বাবা ওগো দয়াময়, ওগো দয়াময়, দয়াময়, ওগো দয়া দয়া দয়াময়।
তখন জগন্নাথের চৈতন্য হলো, আমার কিশোরী তো মারা গেছে, তবে তুমি কে? আমি হলাম বৃষভানু রাজার কন্যা কিশোরী।
কেশরী
যখনই বৃষভানু রাজার কন্যার নাম বলল, জগন্নাথ বুঝতে পেরেছে, ওগো রাধে গো,
হরিবল রাধে
আজ তুমি কৃপা করে আমার কাছে এলে,
আরে
আমি তো কোনদিন তোমায় ডাকিনি,
ডাকিনি
আমি যে বড় অপরাধী,
অপরাধী
কেন তুমি ওই বেশে দাঁড়ায় আছো?
আ
সত্যি তুমি যদি কৃপা করে এসে থাকো, একবারে তেমনি করে দাঁড়াও দেখি, তোমার ভুবন ভুলানো রূপ দর্শন করি,
দর্শন করে
আমার এই জন্মটিকে আমি ধন্য করে নেই। রাধে রাধারানী আমার যেই না নিজের স্বরূপ ধারণ করে দাঁড়াইয়েছে, যেন জ্যোতি বাহির হয়ে আসছে।
আহা
জগন্নাথ ছুটে গিয়ে
আহা
রাধারানীর চরণ দুটি হৃদয়ে জড়ায়ে ধরে
জড়ায়
কেঁদে বলে, রাধে গো,
রাধে গো,
আমি যখন এসেছি তোমার রাঙা রাতুল চরণে, ওগো রাধে, যেন আমায় চরণ ছাড়া করো না গো।
ওগো রাধে যেন চরণ ছাড়ায় আমার কর না গো,
যেন চরণ ছাড়াই আমায় আমায় করো না গো।
আমার ওই চরণে আমায় মতি রেখো, যেন চরণে ছাড়ায় আমার আমায় কর না।
আমার ওই চরণে মতি রেখো, যেন চরণ ছাড়াই আমায় আমায় করো না গো।
রেখো তোমার ওই চরণে
আমায় আশীর্বাদ করো ওগো রাধে গো, ওই মধুর কৃষ্ণ নামে কাঁদিবে কবে? আমার পোড়ামো।
অমধু কৃষ্ণ নামে
নিতাই গৌর হরিবল।
কাঁদিবে কবে? আমার পোড়াম মধু।